বাংলাদেশে যেটা হয়, ইউজুয়ালি একটা ফ্যাড আসে, মানুষ এই দুই বছরের মধ্যে এইটা দিয়ে এত এত লাভ হবে, কোটি কোটি টাকা মানুষ হিসাব করে। ফার্মের বিজনেস তো এমন না আসলে। মানে যে মনে করে সে রাতারাতি এত এত টাকা কামাই করবে, সে তার আসলে বিজনেস নামা উচিত না। যে লং টার্ম চিন্তা করবে এবং তাদের উদ্দেশ্য থাকা উচিত।
রাইট, যে
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বেস্ট জিনিস দিব। সব সবচেয়ে প্রথম যদি বলি, আমাদের সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে, I am an animal lover, as you know. আমার মতো অ্যানিমাল অবসেসড, নেচার অবসেসড বাংলা বিদেশে আছে, বাংলাদেশে আমি খুব কম দেখেছি। সো আমি যেটা সবসময় বলি, অ্যানিমালকে basically first and foremost animal ওয়েলফেয়ারটা ensure করতে হবে। আমরা কিন্তু যারা খাম, আপনি তো আপনারা তো শত শত ফার্ম দেখেছেন নিশ্চয়ই, জীবনে হাজার হাজার ফার্ম দেখেছেন। কেউ কি অ্যানিমাল ওয়েলফেয়ার নিয়ে চিন্তা করে যে এই প্রাণীকে আমরা ভালো জীবন দিব? এই এই প্রশ্নই আসে। সবাই চিন্তা করে কত দ্রুত এটা থেকে টাকা বের করব। This is wrong.
এখন একটু এখন একটু এটা একটু ইয়ে হচ্ছে, মানে ভয়েস হচ্ছে, এনিম্যাল লাভার অ্যাসোসিয়েশন হয়ে গেছে অলরেডি। আমাদের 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 ইয়েতে হয়েছে, মানে কি মানে ওখানে ওখানেও আসছে, আমাদের মেলাতেও আসছিল সপ্তাহে এনিম্যাল ওয়েলফেয়ার। আমি I I I have I have gone I have gone Japan for three days only animal welfare.
Right right না, এখন so animal welfare তো অ্যানিমাল ওয়েলফেয়ার মেনটেন করা, বিজনেস করা, it's not easy.
Very tough job, very tough job আসলে, Easy not easy.
কিন্তু বিদেশে করছে, রিজেনারেটিভ ফার্মিং করছে, মানে যারা fifth six generation cattle rancher. আমার একজন ব্যক্তি আছেন, ওর নাম হচ্ছে something Harris, will Harris. Say he is the owner of a giant farm in the U S and he's fifth অথবা সিক্স জেনারেশন ক্যাটল ফার্মার। সে কি কি করলো? সে ট্রেডিশনাল ফিডিং লটে করছিল ক্যাটল। সে এক পর্যায়ে, he's an older gentleman in his seventies, অনেক সিনিয়র, সে একটা পর্যায়ে সে ডিসাইড করলো সে এই লাইনে এই স্টাইল আর করতে চায় না, কারণ এটা তো আনএথিক্যাল। সে তারপর রিজেনারেটিভ প্র্যাকটিস করছে। ইনিশিয়ালি কিন্তু অনেক মার খেয়েছে। সে দুই তিন মিলিয়ন ডলার ডেটে ছিল। Two to three million dollar is not a joke, তাই না? তারপরে ইদানিং কত বছর ধরে সে রিজেনারেটিভলি অনেক সাকসেসফুল, তার আশেপাশে পরিবারকে এত হাইলি, পরিবেশকে এত হাইলি ডেভেলপ করে ফেলছে। এটা সব হচ্ছে উদ্দেশ্য বিষয়। আমরা হাদিস শরীফে পড়ি না, ইন্নামাল আমালু বিন্নিয়াত অথবা কুল্লু আমালু বিন্নিয়াত, দুই দুই নারেশন। আমি রিলিজনে পিএইচডি করেছি, so I know these things. So দুইটাই, সো ইন্টেনশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি কি আমার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা বানানো, নাকি আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আমাদের কাজের মাধ্যমে ইনশাল্লাহ সোসাইটি যাতে উপকৃত হয়? দুইটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। হ্যাঁ, টাকা বানাইতে হবে, কিন্তু আমার যদি মূল উদ্দেশ্য, সেকেন্ড উদ্দেশ্য হয় যদি টাকা বানানোর, মূল উদ্দেশ্য যদি হয় আমরা সোসাইটিতে ভালো কিছু করতে চাই, তাহলে কিন্তু চিন্তাধারাটা ডিফারেন্ট। তখন আমরা লং টার্ম চিন্তা করব। এই যে আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে we got into the exhibition, আলহামদুলিল্লাহ we got you know we got recognized একটা, and I believe we deserved it. এবং ফানিলি ফাইনালি আমাদের ঠিক পাশের স্টল যে মালিক, আমি প্রথম চেনা চেনা লাগে দূর থেকে, তারপর পরে চন্দ্র ভাই যে ছিল ওখানে বললেন, স্যার আপনি তাকে চেনেন নাকি? সে পরিচয় দিছে, আপনি নাকি তার থেকে ভাড়া কিনছেন। আমি বলছি, তাই তো, অরিজিনালি ভাড়া তার তার স্টল তার কাছ থেকে কিনেছিলাম দেড় বছর আগে। সে পুরস্কার পানে, আমরা পেয়েছি, কারণ এটা যত্নের বিষয়।
কোন স্টলটা ছিল?
আমাদের ঠিক পাশেটা চুগারের নাম নামটা ভুলে গেছি।
ও, একটা পর্যটন ছিল আর একটা কি ছিল পর্যটনের আগেরটা? হ্যাঁ,
না না, আমি বলছি ইসের কথা, মানে ভাড়ার স্টল, ভাড়ার স্টলের কথা বলছি।
ও ভেড়া স্টল ছিল। ও আচ্ছা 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 আচ্ছা।
ওরা কিছু জানে।
সো মানে বিষয়টা হচ্ছে, মানে যে আপনারা তো ভালো করে জানেন, I know this to be true too, যে যেই অ্যানিমালকে ভালোবাসা দিয়ে পালা হয় এবং যেই অ্যানিমালকে, এটা এটা শুধু পরিষ্কারের বিষয় না, পরিষ্কার তো আছে, বা যে animal is really well taken care of, দেখলেই বোঝা যায়।
hello, ও আপনি ফোন দিচ্ছেন আবার? একটু দাঁড়ান, আমি জানাচ্ছি আপনাকে। এটা
বাচ্চাকে দেখলে বোঝা যায় না একটা যে বাচ্চাটা হ্যাপি বাচ্চা না আনহ্যাপি বাচ্চা। প্রাণীর ক্ষেত্রে it's true also. So আমি যেটা সবসময় বলি, আমাদের এই পরিবেশের কথা বলি, যে এটা এই জায়গাটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা, যে এখানে এটা আমরা ভালোবাসা দিয়ে করছি এবং আমাদের লং টার্ম স্ট্র্যাটেজি, এটা একদিন দুই দিনের না, এটা এক বছর দুই বছর না, এটা আমরা লাইফ লং করবো ইনশাল্লাহ। আমরা ধর্মীয়ভাবে আমরা চেষ্টা করি অনেক কিছু জাস্টিফাই করার। জাস্ট হালালের কথা যদি বলি, মানে এটা আপনি এগ্রি করবেন নাকি জানি না, but I I know this to be true based on my own research. হালাল শুধু জবাইয়ের বিষয় না, এইটা একটা বিষয়, বাট স্কলারদের উচিত ছিল, কারণ কোরআন শরীফে একটা ভাষা আছে, আল্লাহ বলে হালালুন তাইয়্যিবুন, তাইয়্যিব হালাল মানে সবচেয়ে হাই লেভেলের হালাল। হালালের মধ্যে গ্রেডেশন আছে, তার মানে অ্যানিমালদের নবীজি ইনস্ট্রাকশন দিচ্ছেন যে ইউনো ছুরি যাতে খুব ধারালো হয়, ইউনো প্রাণীকে যাতে বেশি কষ্ট না দেওয়া হয় ইয়ে জবাই করার সময়।
হ্যাঁ, এটা এটা
তারপর একটা একটা প্রাণীর সামনে আরেকটা প্রাণীকে জবাই করা যাবে না।
কি বলছে
তারপর ইউনো অনেক কাহিনী আছে, কিন্তু এটা কিন্তু আমরা জানি থিওরিটিক্যালি।
না, এটা কিন্তু ফ্যাক্ট। কিন্তু কোনো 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 খামারে যদি কোনো অ্যানিমাল অসুস্থ হয়, মানে ফ্র্যাকচার হয় বা অসুস্থ হয়ে যায়, সাধারণত খামারেই কি করে জবা করে ফেলে। কিন্তু এখন দেখছি না, জবা করে যখন তখন আলাদা ইয়ে করে ফেলে।
এটা তো অন্যায়, এটা তো চরম অন্যায়।
অন্যায়, হ্যাঁ
তাদের কি they understand these things, তারা কি, এবং তাদের সেন্সিটিভিটি আমাদের থেকে অনেক বেশি সেন্সিটিভ, তারা তো স্মেলের মাধ্যমে অনেক কিছু বুঝতে পারে।
এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট আছে তো,
হ্যাঁ, ওটা করা যাবে না, না এটা করা যাবে না, করা যাবে না তো, না এটা করা যাবে না।
অনেকগুলো আইন আছে।
মুরগি উল্টায় নিয়ে ফেরি করে, এটা করা যাবে না, এটা করা যাবে না, অনেকেই আছে।
মুরগি উল্টা করে নিয়ে ফেরি করতেছে, এটা খুবই অমানবিক।
আচ্ছা, আমরা একটু অন্যদিকে যাই দেখি।
জি জি, আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এদিকে যাই। এখনো বলতেছে, কে বললো যে এটা স্যার পালতেছি ঠিক আছে, কিন্তু আমরা যে যা দিচ্ছি ইনপুট দিচ্ছি আউটপুট নাই, আউটপুট এখান থেকে আসবে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ হলো আমরা এত এত দানাদার খাবার দিয়ে আমি এটাকে মানে আমি প্রফিটে যেতে পারবো না, এটাকে আমার গ্রেজিং ল্যান্ডে ছেড়ে দিতে হবে।
জি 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 জি,
দিন শেষে এরকম জায়গায় চলে আসবে, বুঝতে পারছি?
রাইট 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 রাইট,
আর এটা বছরের কত কয়টা বাচ্চা দেয়?
দুইবার বাচ্চা হয় আর কি।
একবার।
একবার হচ্ছে, বাট আমাদের
না না দুইবার হচ্ছে না, ছয় মাস অন্তর অন্তর হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের আমাদের কি
এটা দুই মাসে, দুই বছরে তিনবার, দুই বছরে তিনবার।
কিন্তু আমাদের লোকাল ব্রিড যেটা শিপ যেটা অরিজিনালি এর চেয়ে তো কিন্তু টেস্টি এবং এবং এটা ডিজিজও কম হয় এবং ওই that one is better than গারল।
জি জি, ডিজিজ রেসিস্টেন্স বেশি।
হ্যাঁ, ওইটাও কিন্তু ওইটা
জি জি না, এবং ডরপার, এটা তো ডরপার আমি যতদূর জানি, এটা ডরপার, তারপর বড় যেটা সবচেয়ে বড় ডরপার,
হ্যাঁ এটা করছি আমরা, কিন্তু এটা আমি আসলে খুব কম খামারি আছে যেটা দরবার বানাচ্ছে, মানে ওই গারল আর ইয়ে মিলে ওই কি বলে না ওটা এটা পাইলেন কোথায়? গারলের সঙ্গে কি দিচ্ছেন ইয়ে না ওই
না না, এটা এটা ইয়ে দরকারই, এটা তো এটা কোনো ভেজাল না।
এটা ডরপার, ডরপার।
আরে দুম্বার সঙ্গে দিচ্ছে না,
না না, এটা এটা ইয়ে দরকার ভেড়া, দুম্বা না।
ঠিক আছে তো ক্রস টাকার সাথে করাইছে।
ডাইরেক্ট এই জাপতে এরকম দুম্বা, এই এই দরকার ভেড়া।
আপনি কোথেকে নিয়ে আসছেন এটা?
ওই যে বললাম, ওই যে আমাদের পাশে যে স্টলটা ছিল ভাড়া, এটা ছিল বাড্ডাতে, বাড্ডাতে বোধহয় ফার্মটা।
আর আপনি যদি একটু কমার্শিয়ালি করতে চান তাহলে এতগুলো মেইল আপনার দরকার নেই, এটা এটাকে কালিং করে ফেলতে হবে,
হ্যাঁ, আস্তে আস্তে কমে ফেলবো। না না, আমার সমস্যা হচ্ছে আমি অনেক ভালোবাসি তো, এক আমি আমি পারি না।
তাহলে আর তাহলে আর কমার্শিয়ালি চিন্তা করলে হবে না।
না না না, আমরা চিন্তা করছি, আমরা তো মাল্টিপল ডাইমেনশনে কাজ করছি। আমার আরেকটা থিওরি হচ্ছে এই স্পেসটা এত সুন্দর করে সাজানোর এক হচ্ছে কারণ আমরা সুন্দর স্পেস পছন্দ করি, সেকেন্ডলি এখানে কনসেপ্টটা যেটা আনতে চাই, মানুষ এসে যাতে দেখে যায়, ঘুরে যায়। বিদেশে একটা কনসেপ্ট আছে পেটিং জু। পেটিং জু অর্থাৎ মানে ওখানে ফার্ম অ্যানিমাল টাইপ অ্যানিমাল থাকে, ওখানে গিয়ে বাচ্চারা গিয়ে প্রাণীদের আদর করতে পারে, পেট করে আর কি, you know.
বুঝছি বুঝছি, ওদের সাথে তুলনা
So petting zoo concept যেতে চাই, এটা হবে, এটা একদিনে হবে না। সো যেমন এখানে থাকার ব্যবস্থা করছি, একটু এই ঘরটা একটু যদি দেখাতে পারি আপনাদের, এগুলো কিন্তু সব আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করা আমাদের। হ্যাঁ, ও এখানে তো খাটটা দিয়ে আছে, এখানে টেম্পোরারি রাখা হয়েছে, বাট এইটা আমাদের থাকার জন্য করা হয়েছে। এখানে কিছু কারিগর এসে তো এই জাস্ট এই ঘর, এখানে এখানে আবার সিগারেট কে খাইছে, জাস্ট একটু ভিতরে না আসলে বুঝতে পারবেন না এখানে যে কি ঠান্ডা এবং কি কোয়াইট। এটা পুরো প্রাকৃতিকভাবে তৈরি করা। দেখছেন সাউন্ড কোয়ালিটি, একটু দরজাটা যদি ভিড়ায় দেন বুঝবেন এখানে যে কি কোয়াইট। এটা এই এই এটা কিভাবে করেছি স্ট্রাকচার, এটা কিন্তু চুন সুরকির ঢালাই, তারপর ওয়ালটা করেছি বাঁশ, তারপর মাটি, গোবর, খড়, চুন সুরকির প্রলেপ বাইরে।
সাজেকে গেলে দেখা যায় এরকম কিছু কিছু ঘর আছে।
You see, so এটা কিন্তু মানে আমাদের বুদ্ধিতে এটা করা, এটা কিন্তু কেউ করে না বাংলাদেশে।
হ্যাঁ,
সো আমাদের থিওরিটা একটু ডিফারেন্ট, আমরা ভালো কিছু করতে চাচ্ছি, নেচার কেন্দ্রিক। এটা একদিন দুই দিনের থিওরি না। আমাদের মূল বিজনেস যেহেতু প্রপার্টি ডেভেলপার্স, আমরা ইউনো ওইটা মাদার বিজনেস ঠিক রেখে এখানে আমরা এইভাবে ব্রাঞ্চ আউট করছি। আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা, মানে আমরা এটা একদিন দুই দিন করতে চাচ্ছি। আমার কিন্তু শখ জানে কত বছর থেকে আমি ফার্ম করবো, আমার বয়স কিন্তু আটচল্লিশ, দেখে বোঝা যায় না, ওই জন্য বলছি। সো আমার যখন বয়স সাড়ে আট বছর বয়স, তখন আমরা ইউকে থেকে আসি। আমার বোনের বয়স তখন দুই। আব্বা নিয়ে আসে, কারণ দাদু ছিল এলিফেন্ট রোডে একা, তিনতলায় থাকতো, দরজা খুলে থাকতো, কারণ দাদুর ভয় ছিল যদি মারা যায় তার লাশ যাতে উদ্ধার করতে পারে। তারপরে আব্বার বুমিং বিজনেস ছিল, ওখানে বুমিং বিজনেস ছেড়ে সব গুটায় তিন সপ্তাহের মধ্যে চলে আসি আমরা, বা কয়েকদিনের মধ্যে।
এখন যে আপনি লার্জ স্কেলে করতে চান তাহলে তার এখান থেকে আপনি এখানে জাস্ট আপনার এটাকে কি বলে, এটা প্রদর্শনী, প্রদর্শনী।
না, এটা আমাদের লাইক প্রদর্শনী। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন খুঁজতেছি ওই যে মানিকগঞ্জে ভালো কিছু একটা খুঁজছি, যারা মানে বেসিক্যালি খামারে শুরু করেছে কিন্তু কন্টিনিউ করতে পারছে না ইনিশিয়ালি।
আমি না ও যে জামার যে জায়গাটাকে দেখাইছে আমিও দেখি নাই, আমাকে বললো ওটা নাকি ইয়ে করা, ডেভেলপ করা।
জি
সুতরাং আপনি চাইলেই কালকে থেকে এখানে যে কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার করতে পারবেন।
জি জি না, ওটা জায়ান্ট সাইজ, দেখলাম ভিডিওতে অনেক জায়ান্ট, কিন্তু আমাদের বাজেটে অনেক বাইরে চলে যায়।
হুম,
কারণ যদি
না ওরা আস্কিং রেট, আপনার ফাইনাল না,
না, কিন্তু যা চাচ্ছে আমরা তার তুলনায় one one point one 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 point five যদি বলি, এটা তো গালি দিবে হচ্ছে
না ওয়ানে আসবে না, হয়তো ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভে আসতে পারে, আসতে পারে, রাইট।
আসতে পারে না। ওইটা বাচ্চা, এটা কবে হয়েছে? এটা তো বাচ্চা।
এই কোয়েল কি আরো মারা গেছে?
ও আচ্ছা, হ্যাঁ,
কোয়েল কি মারা, এই কই ইয়া কই কোয়েল কি এরপরে আরো মারা গেছে?
তারা আবার মারে না, ওই যে একটা ওই লাভ দিয়ে উপরে উঠে স্যার, উপরে পড়ে পরে যে ট্রাক মরে স্যার।
এখন কত আছে?
একটু একটু আমরা নতুন আর কিছু এনেছি।
হ্যাঁ,
দুইশো হ্যাঁ
ও ট্রান্সফার করছে কিছু না? ওগুলা কই?
ওগুলো হয়ে পারছে।
ও
নতুন বাচ্চা স্যার।
নতুন, হ্যাঁ
উপরে উঠলে সমস্যাটা, উপরে উঠিস না, উঠিস না, উপরে উঠিস না, ভয় পায় উপরে উঠে পড়ে।
ডিম পাততেছে, ডিম কত, বয়স কত? না না যাবো না, যাবো না।
অনেক দিন কোয়েল পাখি ডিম দিলে এটা স্যারের কাছে জিজ্ঞাসা করে রাখতে হবে,
ডিম পাততেছে? হ্যাঁ, ডিম কি করো?
কি?
মানে ডিম দিতে কোয়েল পাখি অনেকদিন বয়স হয়ে গেলে গা, সেটা দেখা যায় যে ডিম দিতে তার পায়খানা মানে ডিমের রাস্তাটা ইয়ে হয়ে যায়,
তাই
ও ও
মানে কালো হয়ে যায়, আমরা দেখছি।
এটা ঘুঘু না, এটা কি ঘুঘু আছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এটা কিভাবে সব, কারণ একটা কোয়েল পাখির আয়ু কিন্তু তিন থেকে পাঁচ বছর, আয়ু কিন্তু অনেক।
ঘুঘু আছে, এই যে ঘুঘু আছে। সে খরচ করছে, সেটা কি প্রদর্শনী এসে করতেছে বুঝছি।
তো এটা অন্যভাবে কি করা যায় যে,
এটা স্যারের কাছ থেকে একটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস
জিজ্ঞাসা করে রেখে দিই।
হ্যাঁ
করেন তো।
আচ্ছা, ওই
আপনারা কয়জন এখানে কাজ করেন?
না অনেক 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 লোক, এত লোকের দরকার নাই। তা বুঝে না তো, তাদের তাদের হলো ইয়ে কি কি বলে জমি ব্যবসার কি বলে, হাউজিং কি বলে ওটাকে, রিয়েল এস্টেট, তাদের হিউজ পয়সা।
হ্যাঁ, এসে এত দেরিতে আসতেছে, সবসময় লেট করে, একটা সমস্যা। এখানে কি এখানে কি বাচ্চা কি আটকা পড়ছে মনে হয়? কই এখানে বাচ্চা মনে হয় যে আটকা পড়ছে, তারা মা মাকে খুঁজতেছে।
আরে মানুষ শখ কখন করে, শখ কখন করে যখন মানুষের কাছে হিউজ টাকা থাকে। তাহলে কত জানে হিন্দু তো ইনকাম নাই, তার লস টোটাল দেয়।
তারপর এখানে কোন কোন কোয়েল ডিম পারছে? এটা এখানে কোন কোয়েল ডিম পারছে?
কবুতর আছে।
এটা তো একটা ডিম। এখানে খাঁচার মধ্যে একটা কোয়েলের ডিম।
এই ইয়ে মেহেদী হাসান, তুমি স্যারকে কি দিচ্ছ এখন?
স্যারকে ওই ঘাস দেওয়া হচ্ছে ওই আহ, আমরা যদি ঘাসটা না নিই তাহলে নেক্সট টাইম আমরা ঘাস দিব না, এই কারণে স্যার তাহলে তো নষ্ট হয়ে যাবে স্যার সেই কারণে।
কোন ঘাস? আচ্ছা, তোমাকে একটা তথ্য দিই, কালকে এটা বাসনা গাছ থেকে পাইছি।
কাঁচা ঘাস।
খুব ভেরি ইম্পর্টেন্ট। বাসনা বলতেছে আমাদের ঢাকার ডিএলও, তার রেফারেন্স দিয়ে বলতেছি। আমি একটা একটা মহিষের ট্রেনিং এ ছিলাম।